হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি পিএলপি ফাইল নিয়ে এসে চলে এসেছি, পোস্টার ডিজাইন। আজকের এই পোস্টার ডিজাইনটি আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো চলুন ডিজাইনটি আপনাদের বানিয়ে দেখাই। আমি এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ড আর কিছু ফন্ট বা কিছু কালার আগে অ্যাড করে রাখছি, কারণ এগুলো অ্যাড করতে অনেক সময় লাগে এবং কি ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্যে আমি এগুলো আগের থেকে অ্যাড করে রাখছি। এখন কিছুটা আপনাদেরকে অ্যাড করে এখানে দেখাবো। এর জন্য আমি সর্বপ্রথমে চলে যাচ্ছি আমার পিক্সেল ল্যাবে। আমি চলে এসেছি। আসার পর এখান থেকে যে প্লাস অপশানে গেলাম, প্লাস অপশানে যাওয়ার পর ফর্ম গ্যালারিতে যাব। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা এই ফটোটি সিলেক্ট করে নেব। নেওয়ার পর ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর এই ফটোটিকে আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা এখান থেকে হালকা বড় করে দিল। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে আমরা এখন নাম লিখব। এর জন্য এই অপশানে গেলাম। এই অপশানে যাওয়ার আগে আমরা এই অপশান থেকে আমরা একটা টুলস নেব। টুলস নেওয়ার জন্য টুলসটা এই মাপের নিলাম। নেওয়ার পর এটাকে একটু বড় করে আমরা প্রথমে এই টুলসটা এখানে বসাবো। বসানোর জন্য কালার নিতে হবে, আমরা কালার নিব এখান থেকে। এখান থেকে আমরা এই কালার এই কালারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা কিছু একটু ইয়া করে একটু এখান থেকে হালকা করে নিলাম। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশানে চলে যাব। এই অপশানে যাওয়ার পর টেক্সট অপশানে যাব। টেক্সট অপশানে যাওয়ার পর এখান থেকে আমরা নাম লিখবো। লেখার জন্য এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে লিখব তা এক র ও মান কে বা এই পর্যন্ত লিখলাম। লেখার পর এখান থেকে এটাকে আমরা এখান থেকে একটু টেনে এটা নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে আমরা হোয়াইট কালারটা দিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর আমরা মাই ফোনে চলে যাব। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা একটা এখান থেকে আমরা একটা ভাঙ্গাচোরা ফোন নিব। এটাকে নিলাম। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে আর একটু বড় করে একটু হালকা একটু উপরে উঠে দিলাম। তারপর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে বাংলাদেশ প্রধানমন্ত্রী এটা লিখবো। লেখার জন্য আমরা এখান থেকে এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে এটা লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এটাকে আমরা এটাকে আমরা ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর ছোট করে দেওয়ার পর এটার কালার অপশন চেঞ্জ করতে হবে। কালার অপশন চেঞ্জ করার জন্য এটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে এই কালারটি সিলেক্ট করলাম। এই কালারটি সিলেক্ট করব না, এটা সিলেক্ট করব। এখান থেকে আমরা কালার দিব। এখান থেকে কালার দিব। দেওয়ার পর ওকেতে সিলেক্ট করলাম। ওকেতে সিলেক্ট করার পর একটু এখানে নিয়ে আসলাম, ওকে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর নিউ টেক্সট, নিউ টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমরা সরি নিউ টেক্সটে এটা ডিলিট করে দিলাম। দেওয়ার পর লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে এখানে ক্লিক করার পর এটা আমরা এখানে বাংলাদেশ লিখব। এখান থেকে আমি বাংলাদেশ বা আকার ঈশ্বর বাংলা আকারেলা বাংলা দয় কেটে দিয়ে তারপর বাংলাদেশ, বাংলাদেশ এর প্রধান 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 ম নয়
Ena shumu
প্রধানমন্ত্রী
Mutla na nesa muta utamale wabu.
প্রধানমন্ত্রী এটা লেখার পর এটাকে আমরা টেনে এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটা এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমরা এটাকে উপরে নিয়ে আসতে পেরেছি। এখন এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এটাকে আমরা এটাকে আমরা একটু ছোট করতে চাচ্ছি। ছোট করার জন্য এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে একটু এখান থেকে এখানে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখন এখানে লিখব হিসাবে দেখতে চাই। এর জন্য আমি আবার এই অপশনে চলে যাব। এই অপশনে যাওয়ার পর প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে এই অপশন দেব। তারপর এখানে লিখব ই সে বে হিসেবে লেখার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা টেনে বড় করব। বড় করার পর এখান থেকে আমরা কালার অপশন দেব। কালার অপশন দেওয়ার জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করে এখন আমাদের এখানে ফোন দিতে হবে। ফোন দেওয়ার জন্য আমরা ফোনে চলে গেলাম। ফোনে যাওয়ার পর মাই ফোনে গেলাম। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ফোন দিব। এই ফোনটাকে সিলেক্ট করলাম। সরি, এই ফোন একটু ইয়া দেখা যাচ্ছে, এর জন্য আমরা এই ফোনটা ব্যবহার করলাম। তারপরে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু হালকা হালকা ছোট করে নিলাম। নেওয়ার পর এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পর এখানে লেয়ার অপশনে ক্লিক করবো। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে লক করে দেবো। লক করে দেওয়ার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর নিউ টেক্সট, নিউ টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে চাই লিখবো দিক দিক দেখতে দেখতে। তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এই কালার অপশনে গেলাম। কালার অপশনে যাওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনে যাওয়ার পর আমরা এখান থেকে গোল্ডেন কালারটা দিয়ে দেব। গোল্ডেন কালারটা দিয়ে দেবো। গোল্ডেন কালার দিয়ে দিলাম। গোল্ডেন কালার দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশন এখান থেকে এটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা টিক মার্কে ক্লিক করবো। গোল্ডেন কালারটা এখানে বোঝা যাচ্ছে না, তবে এই কালারটা দিলে একটু ফুটবে। তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা চলে যাবো ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর মাই ফোনে গেলাম। মাই ফোনে যাওয়ার পর আমরা এটাকে দিব এইটা। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে একটু উপরে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে সাই লিখতে হবে। এর জন্য আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবো। লেয়ার অপশনে ক্লিক করার পর এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর your text, your text আসার পর এখান থেকে আমরা your text কেটে চাই আকার চাই লিখবো। টেক্সট কেটে দেওয়ার পর চাই আকার আসে চাই লিখবো। চাই লেখার পর ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর এটাকে আমরা একটু বড় করে দিলাম চাইটা। দেওয়ার পর এখান থেকে চলে যাবো কালার অপশনে। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে রেড কালারটা দিয়ে দেবো। দেওয়ার পর ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে ফোন, ফোনে যাওয়ার পর মাই ফোন, মাই ফোনে যাওয়ার পর এখান থেকে এটাকে ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে ধরে এটাকে ধরে এখান থেকে আমরা সরি এখান থেকে এটাকে আমরা একটু এদিকে আনতে হবে। আনার পর এটাকে আমরা এখান থেকে এই অপশনে দিব। দেওয়ার পর এখান থেকে এটাকে এখানে নিচে আনার পর এই অপশন থেকে আমরা এখান থেকে আমরা ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর লেয়ার অপশনে ক্লিক করে এটাকে লক করে দিব। এটাকে লক করে দেওয়ার পর আমাদের এখানে কিছু ফটো আনতে হবে। এর জন্য আমরা ফটো আনতে হবে, ফটো অ্যাড করব। এখান থেকে আমরা কিছু ফটো অ্যাড করব। ফটো অ্যাড করার জন্য আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এই ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই ফটোটাকে অ্যাড করব। অ্যাড করার জন্য ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা ছোট করে এটাকে আমরা ছোট করে এখানে বসিয়ে দেব। দেওয়ার পর লেয়ার অপশনে ক্লিক করে এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এটাকে নেব। নেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে এখান থেকে এই সোজায় দিয়ে দিলাম। এখান থেকে এখানে দেওয়ার পর এটাকে লক করে দিব, ডিলিট করে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে এটাকে এটাকে টেনে এখানটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এটাকে আমরা এটাকে আমরা এই অপশন থেকে এই অপশন দেওয়ার পর এটাকে আমরা এদিকে সরিয়ে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করব। আমরা এখান থেকে এখানে থেকে এখানে চলে গেলাম, যাওয়ার পর ব্রাউজার চলে গেলাম, যাওয়ার পর পিক্সেল ল্যাবের এখান থেকে একটা ফটো সিলেক্ট করতে হবে আমাদের। আমরা এই ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা ফটোটিকে কেটে আমরা ফটোটিকে কেটে ছোট করে ওকেতে করলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে আমরা ধরে এটাকে এটাকে ধরে এখান পর্যন্ত নামিয়ে দিলাম। এখান থেকে এটাকে নামিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এখন সেভ অপশানে ক্লিক করে সেভ করে দিব। এর জন্য দেখতে এই দেখতেটা এটা ফোটে না এই জায়গায়, এর জন্য আমরা এখান থেকে কালো কালার চয়েস করা যাবে, কারণ এটা ফুটে না এখানে। এটা এবার হচ্ছে এখান থেকে এটাকে আমরা এখন সেভ করে দিব। এখান থেকে সেভ অপশন, সেভ অপশনের পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটা আমরা ফাইলটা সেভ হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই অপশনে, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম।
ভিডিও বন্ধ করো।